দেখুন এয়ারপোর্টের রোডের পাশে একটি বাচ্চাকে ব্যাগের মধ্যে কিভাবে ফেলে গেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Robbani 24tv এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে এমন একটি মর্মান্তিক ভিডিও দেখাবো যে ভিডিওটি দেখে আপনি কেঁদে ফেলবেন। বন্ধুরা এখানে অবাক হয়ে যাবেন ভিডিওটি দেখে যে একজন মানুষ কিভাবে একটি ফুটফুটে নবজাতককে রাস্তার পাশে রোডে ফেলে যায়, তাও আবার ব্যাগের মধ্যে। বাচ্চাটির চেহারা দেখলে মায়া পড়ে যাবে, এত সুন্দর ফুটফুটে বাচ্চা, কিন্তু কোন বাবা মা এই বাচ্চাটিকে রাস্তার পাশে ফেলে গেল। এরকম বাবা মা পৃথিবীতে না থাকাই ভালো। তো বন্ধুরা, যাই হোক, আগে ভিডিওটি দেখে আসি, তারপর সম্পূর্ণ কথা বলবো। তো চলুন আগে এই ফুটফুটে যে বেহেশতি যে শিশুটি, এই শিশুটিকে দেখে আসি, চলুন।
আচ্ছা কিরে, এতক্ষণ কেউ ছিল না, অন্ধ এত লোক এসেছে।
দেখার পর না মানুষ আসে, আগে আসবে দেখতে।
হ্যাঁ,
সুন্দর বাচ্চা, অমানুষের বাচ্চা, অমানুষ।
খালি দর্শন ছেলেদের দোষ, মেয়েদের দোষ নেই। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, এটা নিয়ে ব্যবস্থা না করলে তো সমস্যা হয়ে যাবে। আরে।
বন্ধুরা, ভিডিওটি দেখার পর আমি নিজেই অনেক কষ্ট পাচ্ছি, খুব কষ্ট পাচ্ছি। এয়ারপোর্ট রোডের পাশের একটি ব্যাগের মধ্যে, মানে একটি পাশের রাস্তায় একটি ব্যাগের মধ্যে এই বাচ্চাটিকে ফেলে যায়। তারপর খিলক্ষেত যে থানার পুলিশ আছে তারা এই বাচ্চাটিকে নিয়ে যায়। কেউ যদি নিতে ইচ্ছুক থাকেন তারা অবশ্যই খিলক্ষেত যে থানা আছে এই থানার পাশে যোগাযোগ করবেন, এই থানায় যাবেন, তাহলে বাচ্চাটিকে নিতে পারবেন। তো এখন বন্ধুরা, আমার কিছু কোশ্চেন আছে যেখানে বাচ্চাটির দোষ কি, বাচ্চাটির দোষ কি? আপনারা 2-1 মিনিটের আনন্দের জন্য, আপনাদের 2-1 মিনিটের ভুলের জন্য এখনও এই বাচ্চাটিকে রাস্তার পাশে ফেলে গিয়েছেন। এখন আমরা কি করব? আমাদের সমাজ এই বাচ্চাটিকে জারজ বলে সম্বোধন করবে। কিন্তু বন্ধুরা, আমি বলতে চাই, সত্যি কি এই বাচ্চাটি জারজ, নাকি যারা 2-1 মিনিটের সুখ ভোগ করার জন্য এই বাচ্চাটিকে রাস্তার পাশে ফেলে গিয়েছে তারা জারজ?
তারা যদি জারজ নাই হয়, তারা এভাবে একজন ফুটফুটে বাচ্চাকে কিভাবে ফেলে যায়? নিষ্পাপ বাচ্চা, এই বাচ্চাটিকে রাস্তার পাশে ব্যাগের মধ্যে কিভাবে ফেলে গেছে বন্ধুরা, অবাক হয়ে যায় মানুষের বিবেক দেখলে। মানুষের বিবেক আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে বন্ধুরা। বাচ্চাটি মানে এমনভাবে দেখা যাচ্ছে ব্যাগের মধ্যে, এত সুন্দর পরীর মতো চেহারা। বন্ধুরা, খুব আফসোস হয় আমাদের দেশের মানুষদের প্রতি, তারা এতটা খারাপ হয়ে গেছে, এতটা নির্লজ্জ হয়ে গেছে। বন্ধুরা, এখানে একটা বিষয় দাঁড়িয়ে যায়, ধর্ষণ। এই ধর্ষণ নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক ধরনের সমালোচনা হচ্ছে এবং এমনকি আইনও তৈরি করা হয়েছে, মৃত্যুদণ্ড আইন তৈরি করা হয়েছে। এটি কি ধর্ষণের ফসল? যদি ধর্ষণের ফসল হয়, অবশ্যই কিন্তু এই বাচ্চার বাপকে মৃত্যুদণ্ড দেওয়া যাইত। কিন্তু বন্ধুরা, স্বইচ্ছায় স্বেচ্ছায় যখন একজন আরেকজনের সাথে মিলিত হয়, পরে একজন পুরুষকে ফাঁসিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, এটা তো ধর্ষণ হয় না। এরকম ধর্ষণ বাংলাদেশে অনেক ঘটতেছে। যে ভিপি নূরের বিরুদ্ধে আপনারা দেখছেন যে ধর্ষণের একটি যে মামলা করা হয়েছে অভিযোগে, সেটা কিন্তু 1 বছরের পুরাতন। এখন মেয়েরা এমন করবে যে একটা ছেলেকে মানে তার সাথে মেলামেশা করবে স্বেচ্ছায়, সে ঘরের মধ্যে যাবে, সে বিছানায় সময় দিবে, এরকম মানে ফুটফুটে সন্তানের জন্ম দিবে, তারপর ছেলেকে ধর্ষক বলে চালিয়ে দিবে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। এটাই কি ছিল? এখন যারা এ ধরনের কাজ করে তাদের বলতে চাই, আপনারা সেফটি নেন। আপনারা বাজারে অনেক ধরনের সেফটি জিনিস পাওয়া যায়, সেগুলো ইউজ করেন, নো রিস্ক খান, 3 দিনের মধ্যে সমস্যা হলে সব কেটে যাবে। কিন্তু আপনারা এভাবে রাস্তার পাশে একটা সন্তানকে রেখে যায় না, খুব কষ্ট লাগে, খুব মায়া লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন যেন এই শিশুটিকে কোনো সহৃদয়বান ব্যক্তি এগিয়ে আসে তাকে নেওয়ার জন্য। অবশ্যই যেন খিলক্ষেত থানায় যোগাযোগ করে। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।